আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে দেখেন বাজার থেকে গরুর ভুড়ি নিয়ে আসছে। তো আজকে আমি এই গরুর ভুড়ি কিভাবে পরিষ্কার করতে হয় দেখাবো আর রান্নাটাও দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা বাজিয়ে দেবেন। এই যে দেখেন একটা ভুড়ির অনেকখানি নিয়ে আসছে। এখন আমি করব কি, ভুঁড়িগুলো সুন্দর করে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এই যে দেখেন, আর এইভাবে একেবারে যে এখন আমি গরম পানি টকবক করতেছি, তার ভিতরে ভুঁড়িগুলো দিয়ে দিচ্ছি। আর ছোট ছোট টুকরো করে নিচ্ছি যে পরিষ্কার করতে সুবিধা হবে আর এই কড়ার ভিতরে দিতেও সুবিধা হবে। তো এই যে টকবক গরম পানিতে বেশিক্ষণ ভুঁড়িটা রাখা যাবে না, বেশিক্ষণ রাখলে হয় কি যে আর পরিষ্কার হতে চায় না, অনেক কষ্ট হয়ে যায়। অনেকে আছে যে বেশিক্ষণ জাল দিয়ে ফেলায়, তারপরে পরিষ্কার হতে চায় না। তো এই যে দেখেন আমি এই গরম টকবকে পানির ভিতরে একটু 1 মিনিটের মতো রেখেই অমনি উঠে ফেলছি। আর সবগুলো আমি একসঙ্গেই একেবারে চুবাই চুবাই উঠাই নিছি, কারণ বারবার গ্যাস অফ করা আবার পানি গরম করা, এতে গ্যাসও অপচয় হয় আর টাইমও লাগে। এর জন্য আমি ফুটান্ত গরম পানিতে একভাবেই সবগুলো চুবাই চুবাই উঠাই নিছি। আর এই যে দেখেন কি সুন্দরভাবে একেবারে সিম্পল চামচ দিয়ে এরকম চাচা দিচ্ছি আর কি সুন্দর পরিষ্কার হয়ে আসতেছে। আর একেবারে সহজ, অনেক কষ্টও হচ্ছে না, একেবারে খুবই সহজভাবে পরিষ্কার হয়ে যায়। এরকম পরিষ্কার করে দেখবেন যে ভুঁড়ি পরিষ্কার করতে মোটেও কষ্ট হয় না। অনেকে আছে যে ভুঁড়ি পরিষ্কার করা নিয়ে অনেক চিন্তা করে, কি মনে করে যে কি হবে, পরিষ্কার করতেও পারে না অনেকে। তো এইভাবে ফুটান্ত গরম পানিতে জাস্ট একটু দিয়ে অমনি উঠাই ফেলাবেন, কিন্তু বেশিক্ষণ রাখলে ভুঁড়িটা আর পরিষ্কার হতে চায় না। তো এই যে ভুঁড়ি পরিষ্কার করে ধুয়ে একেবারে সুন্দর করে পিছনের তেলের চর্বির সাথে অনেক সময় ময়লা থাকে কালাগুলো, সেগুলোও ফলাই দিচ্ছি। দেখেন একেবারে চকচক করতেছে ভুঁড়িগুলা। তো এই যে আমি এখন সুন্দর করে হলুদ দিয়ে হাঁড়ির ভিতরে মাখাই নিচ্ছি, নিয়ে আমি এই যে এখন জাল দিব, কারণ আর ভুঁড়িতে একটুও পানি দেবো না জাল দেওয়ার সময়, কারণ ভুঁড়ি থেকে এমনিতেই পানি বের হয়। তো এই যে দেখেন ভুঁড়ি জ্বালানোর পরে আমি উঠাই নিচ্ছি গাবলাতে। তারপরে এই যে কুটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এই যে এখন আমি রান্না করব আজকে। তো সেই যে গরম পানিতে করতেছি কি, আবারও ভুঁড়িটা সুন্দর করে জ্বালিয়ে নেবো, তাহলে হবে যে ভুঁড়িটা একেবারে নরম হয়ে যাবে। তো এই যে ভুঁড়ি কুটে সুন্দর করে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেই আস্তে দলা অবস্থাতে আমি গরম পানির ভিতরে দিয়ে এই যে আবারও সুন্দর করে ভুঁড়িগুলো জাল দিয়ে নিচ্ছি। এতে হয় কি যে শর্টকাটে রান্না হয়ে যায়, বেশি টাইম লাগে না। তো এই যে দেখেন জ্বালানোর পরে আমি একেবারে বাটিতে নামায় রাখছি আর পানিটা ফুল টানিয়ে রাখছিলাম, একেবারে শুকনা শুকনা হয়েছে, তখন আমি ভুঁড়িটা নামায় রাখছি। তো এখন এই যে আমি ভুঁড়ি রান্না করার জন্যে প্রথমে কড়াইতে পেঁয়াজ আর শুকনো জাল, কিছু শুকনো জাল ফেলে দিছি অল্প কিছু। এই যে বাদামি কালার হয়ে গেছে ঝাল পেঁয়াজ ভাজা। এর ভিতরে এখন আমি আদা, রসুন, জিরা বাটা, লবণ, হলুদের গুঁড়া, শুকনো জালের গুঁড়া, যেহেতু আমি শুকনো জাল কিছু ফেলে দিয়েছি এর জন্য 1 চামচ দিছি, আর ধনের গুঁড়া দিয়ে মশলাকে সুন্দর করে নাড়াচাড়া দিব।
তো আমার হয়েছে কি যে গ্যাসটা ফুরে গেছে, এর জন্য আমি গ্যাসটা আনতে দিয়েছি, কিছুক্ষণের ভিতরে চলে আসবে। তো রান্না করতে দেরি হবে, এর জন্য আমি কারেন্টের চুলাতেই রান্না শুরু করে দিয়েছি। তো এই যে মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে, এখন সে জ্বালানো ভুড়িগুলো দিয়ে দিচ্ছি। আর ভুড়ি অনেকটাই নরম হয়ে গেছে। তো এই যে ভুড়ির সঙ্গে আমি আলুটাও দিয়ে যাচ্ছি, কারণ ভুড়ি আমি অনেকক্ষণ চালাইছি, ভুড়ি সেদ্ধ হয়ে গেছে। এর জন্য আমি ছোট ছোট করে ভুড়ির মতোই আলুগুলো কুটে নিয়েছিলাম। তো আলুগুলো একসঙ্গে ভুড়ির সঙ্গে দিয়ে সুন্দর করে এখন কষাই নেব। আর ভুড়িটা অনেকে আছে খুবই পছন্দ করে, অনেকে আছে খেতে চায় না, কিন্তু আমার কাছে খুবই পছন্দ। আমার গরুর গোশত ততটা খেতে পারবো না, কিন্তু ভুড়ি আমি অনেকখানি খেয়ে ফেলতে পারবো। তো এর ভিতরে আমি দিয়ে দিলাম 3টা গরম মশলা আর দারচিনি দিয়ে এই যে একটুখানি পানি দেবে ঢেকে দিচ্ছি। আমি তো ভুড়িটা কষাই নেব। তো দেখেন কালারটা এখনই অনেক সুন্দর আসছে, আর বাস্তবে আরও সুন্দর লাগতেছে। হয়তো মোবাইলে অতটা কালার আসতেছে না, কিন্তু এমনি বাস্তবে দেখতেই অনেক সুন্দর কালার আসছে। আর এই যে আমার ভুড়ি কষানোর পানিটাও শুকিয়ে আসছে, আমি আর একটু পানিটা শুকনো করব। তো এই যে দেখেন আমার ভুড়ি কষানোর জন্য যে পানিটা দিয়েছিলাম একেবারে শুকিয়ে গেছে, তেল করতেছে। এখন আমি এর ভিতরে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এই যে দেখেন ঝোলের পানি দেওয়ার পরে আমার তরকারিটা টকবক করতেছে, আর কালারটা অনেক সুন্দর আছে। আর ভুড়ি আমার কাছে খুবই খুবই পছন্দ খেতে। তো এই যে আমার তরকারিটা প্রায় হয়ে আসছে, তা আমি এর ভিতরে এখন ভেজে রাখা জিরা আর গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম উপর দিয়ে ছিটিয়ে দিয়ে আবার একটু নাড়াচাড়া দিচ্ছি যেন জিরা গরম মশলা গুঁড়াটা সম্পূর্ণ তরকারিতেই একেবারে সুন্দর করে মিশে যায়। তো এই যে আমার তরকারিটা হয়ে গেছে ভুড়ি রান্না করা। রান্না করার শেষে এই যে আমার ছেলেকে খেতে দিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।